আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও দুটি সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, লক্ষ্মীপুর এবং পিরোজপুরের সিভিল সার্জনের কার্যালয়। এই দুটি সিভিল সার্জনের কার্যালয়ে মোট ১১টি পদে ২১৭ জনকে নিয়োগ দেওয়া হবে। ১১টি পদে, মাত্র ১১টি পদে ২১৭ জনকে নিয়োগ দেওয়া হবে। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। লক্ষ্মীপুর সিভিল সার্জনের কার্যালয়, এখানে ৫টি পদে ১২৭ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন হচ্ছে ২৩,৪৯০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ২১শে এপ্রিল এবং আবেদন শুরু হয়েছে ২২শে এপ্রিল থেকে। আবেদনের শেষ তারিখ ১৪ই মে। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দুটো লিঙ্ক দেওয়া আছে, তো ওয়েবসাইটের লিঙ্ক এবং অনলাইন আবেদনের লিঙ্ক দুটি দেওয়া আছে। আপনারা চাইলে এই আবেদনের লিঙ্কে ক্লিক করে অনলাইনে আবেদনটি করে দিতে পারেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি বিস্তারিত পিডিএফ ফাইল ডাউনলোড করতে চান তাহলে ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড করে নিতে পারবেন। এই লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে চলে যেতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে ডেইলি ইত্তেফাক পত্রিকার ২১শে এপ্রিল তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর পিরোজপুর সিভিল সার্জনের কার্যালয়ে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ৩০শে এপ্রিল। ৩০শে এপ্রিল তারিখ থেকেই আবেদন শুরু হয়ে গেছে এবং ২৩শে মে হচ্ছে আবেদনের শেষ তারিখ। আর পিরোজপুরে ৬টি পদে ৯০ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন হচ্ছে ২২,৪৯০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এই পিরোজপুর ওয়েবসাইটের লিঙ্ক এবং অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনারা ঘরে বসে অনলাইনে আবেদন কিভাবে করবেন সেটাও বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। আর পিরোজপুরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে চান তাহলে নিতে পারেন, অথবা যদি পত্রিকা থেকে কালেক্ট করে নিতে চান তাহলে ৩০শে এপ্রিল ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে কালেক্ট করে নিতে পারেন। প্রথমে আমি বিস্তারিততে যাব, শিক্ষাগত যোগ্যতা পদ অনুযায়ী এই ৫টি পদ বিস্তারিত আলোচনা করব এবং প্রতিটি পদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর ১৭ তারিখে আসলে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, লক্ষ্মীপুর এবং এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত ১৪ থেকে ১৬ গ্রেডে লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা এবং বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পোস্ট হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে ২ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
আর কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পোস্ট হচ্ছে স্টোর কিপার। এখানে স্টোর কিপার পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে, অর্থাৎ ৯,৩০০ টাকার স্কেলে আপনার বেতন হবে ২৩,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার চালানোয় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং ইত্যাদি। সর্বনিম্ন গতি ২০ শব্দ এবং ইংরেজি বাংলা দুটোতেই ২০ শব্দ গতি থাকতে হবে টাইপিং স্পিড প্রতি মিনিটে। 4 নম্বর পোস্ট হচ্ছে স্বাস্থ্য সহকারী পদ। এখানে ১১৬ জনকে নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা বেতন। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান, অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ৫ নম্বর পোস্ট হচ্ছে ড্রাইভার, একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ১৬। কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ কোন স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। হালকা যানবাহন চালনার হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা বিস্তারিত এখানে বলে দেওয়া আছে, কিছু নির্দেশনাবলী দেওয়া আছে। সকল প্রার্থী আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে বা আবেদনপত্র গ্রহণ করা হবে না, বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রে লিখিত এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, অর্থাৎ আপনি লিখিত পরীক্ষা এবং মৌখিক ব্যবহারিক তিনটি পরীক্ষাতে আপনার স্বাক্ষর কিন্তু সেম হতে হবে। এগুলো আপনারা অবশ্যই ভালো করে পড়ে নিয়ে এগুলো মনে রাখবেন যে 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 নির্দেশাবলী আপনাদেরকে মেনে চলতে বলা হবে সেভাবে আপনারা, তা না হলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায় পরবর্তীতে। নিয়োগ এবং কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিমালা অনুযায়ী হতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ নিজ জেলা থেকে আপনি আবেদন করবেন। আপনি যদি লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হন তাহলে আবেদনটি করবেন। কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে, অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক না প্রকৃতপক্ষে, অথবা আপনি নন বেঙ্গলি বা বাংলাদেশি নাগরিক না এমন কাউকে বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন বা বিয়ে করেছেন, তাহলে কিন্তু আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। অথবা আপনার নামে যদি কোনো ফৌজদারি আদালতে মামলা থাকে, কারাদণ্ডপ্রাপ্ত হন, অথবা কোনো স্বায়ত্তশাসিত বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে যান, সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে, তাহলে কিন্তু এখানে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না। আর প্রার্থীর বয়স 22শে এপ্রিল তারিখে সর্বনিম্ন 18 থেকে 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে অথবা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আর বয়স যদি বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনি হন তাহলেও কিন্তু বয়সসীমা 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ এই 5টি পদের মধ্যে যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে সবগুলো আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনকারীকে তার সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। আপনার যত শিক্ষাগত যোগ্যতা আছে অবশ্যই আবেদনে উল্লেখ করবেন। স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নাম্বার অনুযায়ী বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে পরিসংখ্যানবিদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য অনলাইন আবেদন করেন, অর্থাৎ এই স্মারক নাম্বারে যারা 2018 সালের এই তারিখে এই স্মারক নাম্বারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেখানে পরিসংখ্যানবিদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই দুটি পদের জন্য যদি কেউ আগে আবেদন করে থাকেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, সেই আবেদনটি বহাল থাকবে। সেই অনুযায়ী আপনারা পরীক্ষার লিখিত পরীক্ষা বা প্রবেশপত্রের SMS পেয়ে যাবেন। তো অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আপু লিখিত পরীক্ষা কবে হবে? এই যে দেখতে পাচ্ছেন কিন্তু লিখিত পরীক্ষা সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার বা আবেদন করার 2.5 থেকে 3 মাসের মধ্যে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি কোনো কারণে ঝামেলা হয় তাহলে কিন্তু নিয়োগটি স্থগিত রেখে এটা স্থগিত রাখা হয়। যদি আপনি অ্যাপ্লাই করেও থাকেন, অ্যাপ্লাই করার সময় আপনাকে নির্ধারিত আবেদন ফি জমা দিতে হয়, তাহলে কিন্তু এই অ্যাপ্লাই করে থাকেন যদি সাকসেসফুলি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে 3 মাস, 6 মাস, 9 মাসের মধ্যে না হলেও 1 বছর, 2 বছর, 2018 সালেরটা কিন্তু এবার নিচ্ছে। 2018 সালের নিয়োগ দেওয়া হয়েছিল, সেখানে যারা এই দুটি পদে অনলাইনে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা যখনই কোনো সার্কুলারে আবেদন করবেন আপনার আবেদনের লিঙ্ক রেখে দিবেন, ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলি সব আপনার একটা ডায়েরিতে লেখা থাকবে, কোন কোম্পানিতে বা কোন পদের জন্য আপনি আবেদন করেছেন বিস্তারিত জানা থাকা লাগবে আপনাকে। তাহলে আপনার অনেক দিন পর, অনেক বছর পরেও যদি নিয়োগ দেয়, প্রবেশপত্র আসে, তাহলে আপনি পেয়ে যাবেন, পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এই তো। আর হচ্ছে সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে যদি আপনি কর্মরত থাকেন অবশ্যই সেই প্রতিষ্ঠানের অনামতিপত্র অর্থাৎ অনুমতিপত্রের মূল কপি আপনাকে মৌখিকের সময় দেখাতে হবে। আর আপনার স্থায়ী ঠিকানা যদি ভুল থাকে বা পরিবর্তন হয় আপনার ভোটার আইডি কার্ডে, সেক্ষেত্রে আপনি এলাকার ইউনিয়ন চেয়ারম্যান বা পৌরসভার মেয়রের কর্তৃক স্বাক্ষরিত একটা নাগরিকত্ব সনদপত্র দেখাবেন, জাতীয় পরিচয়পত্রের সাথে যদি না মিলে স্থায়ী ঠিকানা। আচ্ছা, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে যেটা বলা হয় যে স্বাস্থ্য সহকারী পদের প্রার্থীকে যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন, আপনি যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ড থেকে আপনি আবেদন করবেন এবং একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের আপনি আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন। যদি আপনার পার্শ্ববর্তী ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তাহলে কিন্তু আপনার ওয়ার্ড থেকেও ওই ওয়ার্ডে নেওয়া হবে। তো এটাই বলা হয়েছে এখানে। আর অবশ্যই পুরাতন ওয়ার্ড নাম্বারটা উল্লেখ করবেন আবেদনপত্রে। কোন ওয়ার্ডের আন্ডারে কতটি শূন্য পদ আছে সেই শূন্য পদের তালিকা কোথায় পাবে সেটা এখানে বলে দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে তাদের যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে নোটিশ বোর্ডে এবং ওয়ার্ড নাম্বারের অধীনে কতটি শূন্য পদ রয়েছে, তো সেভাবে আপনার ওয়ার্ড নাম্বারটি খুঁজে আপনার ওয়ার্ডে যদি শূন্য পদ দেখেন তাহলেই আপনি আবেদনটি করবেন। অনলাইনে কিভাবে আবেদন করবেন সে অনুযায়ী এখানে নিয়মাবলী দেওয়া আছে যে এই cs.lakshmipur.gov.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটি করবেন। অনলাইনে আবেদন করে সাবমিট করে দেবেন। সকল ফিল্ড যা যা চাওয়া হয়েছে সবগুলো ফিল আপ করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। আর সাবমিট বাটনে ক্লিক করা 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। আর হচ্ছে আবেদনের সময়, অনলাইনে আবেদন ফিল আপ করার সময় আপনার ছবির যে দৈর্ঘ্য, রঙিন ছবি 300 পিক্সেল বাই 300 পিক্সেল দৈর্ঘ্য প্রস্থে, আর স্বাক্ষরের দৈর্ঘ্য 300 বাই 80 পিক্সেল, আর সাইজ হচ্ছে ছবির সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ 60 কেবি। এর বেশি হলে কিন্তু ছবি এবং স্বাক্ষর আপলোড নেবে না। তো সেভাবেই আপনারা খেয়াল করবেন, ছবি এবং সিগনেচারগুলো ওভাবেই স্ক্যান করে নেবেন। আর অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে আপনারা ভালো করে চেক করে নেবেন কোনো রকম ভুল তথ্য আছে কিনা। ভুল তথ্য থাকলে কিন্তু পরবর্তীতে যদি প্রমাণিত হয় আপনারা ভুল তথ্য দিয়েছেন তাহলে কিন্তু আবেদনটি বাতিল হয়ে যাবে। আবেদন ফিটা এখানে বলে দেওয়া আছে, যেটা হচ্ছে 223 টাকা। সবগুলো পোস্টের জন্য একই আবেদন ফি 223 টাকা। সাবমিট বাটনে ক্লিক করার 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফিটি জমা দিতে হবে এই দুটি SMS এর মাধ্যমে। কিভাবে SMSটি করবেন, রিপ্লাইয়ে কি SMS আসবে সেটা সুন্দর একদম আপনার এক্সাম্পল বা উদাহরণ সহ দেওয়া আছে, আপনারা একটু দেখলেই ঘরে বসে আবেদনটি করে দিতে পারবেন। তো এখানে আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটাও আপনি সেভ করে রাখবেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে ওয়েবসাইটে ঢুকে পরবর্তীতে প্রবেশপত্র কালেক্ট করতে হবে, এখান থেকে প্রিন্ট করে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা আবেদনের পরে একটা রঙিন কপি, আপনার আবেদনের একটা রঙিন কপি, আপনি যে আবেদন করেছেন এটার একটা কপি প্রিন্ট করে রাখবেন, যেটা মৌখিকের সময় কিন্তু জমা দিতে হবে। এখন আমি চলে যাব দ্বিতীয় যে সিভিল সার্জনের কার্যালয়, পিরোজপুর সিভিল সার্জনের কার্যালয়। 6টি পদে 90 জনকে নিয়োগ দেওয়া হবে। কিভাবে আপনি আবেদনটা করবেন, কিভাবে আবেদন করবেন, শর্তাবলী কিন্তু সবই এক, রুলস এন্ড সবকিছু নিয়মাবলী এক, এটা আমি আলোচনা করব না। তবে এই 6টি পদে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি, সেটা আমি একটু আলোপ করে দিচ্ছি। এই তো এই PDF ফাইলটি আপনারা কিন্তু ওয়েবসাইটে গেলে ডাউনলোড করে নিতে পারবেন অথবা পত্রিকা থেকে কালেক্ট করে নিতে পারবেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখার এই তো পিরোজপুর এবং এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সময় স্থায়ী রাজস্ব খাতে 14 থেকে 16 গ্রেডের অর্থাৎ পূর্বতন তৃতীয় শ্রেণীর নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদ হিসেবে ৫ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি যে কোনো তিনটি বিষয়ে যে কোনো একটি বিষয়ে আপনাকে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। আর জেলা তো প্রথমে বলে দিচ্ছি, শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একটি নিয়োগ দেওয়া হবে একজনকে, বেতন গ্রেড ১৪। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং ৪৫, আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর computer word processing, data entry এবং টাইপিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর পোস্ট হচ্ছে স্টোর কিপার, ৫ জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ১৬। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন স্টোর কিপার পদে। আর কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। আর ৪ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৩ জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রির কাজে ডাটা প্রসেস, ওয়ার্ড প্রসেস এবং ডাটা এন্ট্রি এবং টাইপিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে ২০ শব্দ টাইপ করার গতি থাকতে হবে। পঞ্চম হচ্ছে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী পোস্টে ৭৪ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে পিরোজপুরে বেতন গ্রেড ১৬। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটি একটা সুবিধা, স্বাস্থ্য সহকারী পদে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের নিয়োগের পরে আপনাদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হবে, সেই ট্রেনিং এর মাধ্যমে আপনারা এই পদের জন্য উপযুক্ত হতে পারবেন। আর ৬ নম্বর পোস্ট হচ্ছে ড্রাইভার, এখানে ২ জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ১৬। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি বা সমমান পরীক্ষা অর্থাৎ অষ্টম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী যানবাহন চালনায় হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং এসএসসি পাস প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। গুড। আস্তে আস্তে আসলে এই লেখাপড়ার লেভেলটা উন্নীত করা উচিত, তাহলে আমাদের বাংলাদেশটা আসলে সুশিক্ষায় শিক্ষিত হবে আশা করি। আবেদনের শর্ত এবং নিয়মাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আচ্ছা, শর্ত এবং নিয়মাবলী কিন্তু প্রায় সেম, একদম সেম প্রতিটা সিভিল সার্জনের কার্যালয়ের ক্ষেত্রেই। এখানেও ২০১৮ সালে যারা আবেদন করেছেন আগে, তারা কিন্তু এখানে আবার পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, এখানেও সেম ভাবেই বলা আছে। এই তো। আর এখানে আর ২০১৮ সালের এই স্মারক নাম্বারের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করেছেন এখানে সবগুলো ওই এর আগের নিয়োগ বিজ্ঞপ্তিটা শুধুমাত্র দুটো পোস্টের কথা বলা হয়েছিল, আর এখানে সবগুলো পোস্টেই আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। যারা আগে আবেদন করেছেন তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনাদের পিন, পাসওয়ার্ড নাম্বার। তাহলে ওয়েবসাইটে গিয়ে আপনারা আর SMS এর মাধ্যমে, আর এই ফোন নাম্বার অবশ্যই যদি এক থাকে, যেই ফোন নাম্বারের মাধ্যমে SMS করে টাকাটা জমা দিয়েছিলেন আবেদন ফি, ওই ফোন নাম্বারেই কিন্তু আপনাদের SMS চলে আসবে যে প্রবেশপত্র আসলে। অথবা আপনারা নিয়মিত ওয়েবসাইটে ভিজিট করবেন, তাহলে কিন্তু প্রবেশপত্রটি আসলে সেখানে নোটিশ বোর্ডে পেয়ে যাবেন, আর সেখান থেকে প্রবেশপত্রটি কালেক্ট করে নিতে পারবেন। এই তো, আর বিস্তারিত আমি আলোচনা যাচ্ছি না, একই রকম নিয়মাবলী ছবির ক্ষেত্রে, সিগনেচারের ক্ষেত্রে এবং কাগজপত্র কী কী জমা দিবেন, কিভাবে SMS করবেন। আর এখানে যে আবেদন ফি ধরা হয়েছে, এর আগের আবেদনে তো 223 টাকা ছিল, এখানে সবগুলো পোস্টের জন্যই 223 টাকা আবেদন ফি। আবেদন অনলাইনে সাবমিট করার 72 ঘন্টার মধ্যে এই আবেদন ফিটি এই দুটো SMS এর মাধ্যমে জমা দিতে হবে টেলিটক নাম্বার থেকে। তো এখানেও বেশ কিছু নিয়মাবলী আছে, এই যে কাগজপত্র কি কি কাগজপত্র জমা দিতে হবে আবেদনের সাথে, এই 32টা শর্ত আছে এখানে। সবগুলি শর্ত এবং নিয়মাবলী মেনে ভালো করে পড়ে নিয়ে আপনারা আবেদনটি করে দিবেন। আশা করি আপনারা ঘরে বসে আবেদনটি করে দিতে পারবেন। আচ্ছা, শেষ তারিখ এবং সময়ের অপেক্ষা না করে যাতে হাতে সময় থাকতে আবেদনকারীকে রেজিস্ট্রেশন করার পরামর্শ দেওয়া হয়েছে। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।